সাহেব এবং এই সরকার কি একাই মানবিক? বিএনপির মতো একটা রাজনৈতিক দল আছে, যারা বাংলাদেশে এখন সবচেয়ে বড় রাজনৈতিক দল, তাদেরকে জিজ্ঞাসা করার প্রয়োজন ছিল কিনা? 1 ইঞ্চি জায়গা দিয়েও আমি আমার দেশের স্বাধীনতা চাই না। ভারতবর্ষ ভাঙ্গা ভুল হয়েছে। ভারতবর্ষ হওয়া উচিত ছিল একটা কনফেডারেল স্টেট। এখন তো আমার দেশেই চলে যাচ্ছে। আমার দেশে করিডোর দেওয়া হচ্ছে আরাকানকে যাওয়ার জন্য। আমেরিকা নাকি বলছে। তো আমেরিকা তো শেখ মুজিবুর রহমানের মতো একজন ওই যে খারাপ মানুষকে বলছিল 1971 সনের 23শে মার্চ, তখন পাকিস্তানের আমেরিকান রাষ্ট্রদূতের নাম ছিল ফারল্যান্ড। সেই ফারল্যান্ড যে 32 নম্বর আগুন দিয়া পুড়িয়ে এবং বুলডোজার চালায় দেওয়া হয়েছে, সেই 32 নম্বরে আইসা ফারল্যান্ড বলছিল, "মিস্টার মুজিব, তুমি শুধু একটা পারমিশন দেও যে আমাদের একটা স্টিমার তোমার বাংলার দক্ষিণ দিকে <clears throat> Saint Martin দ্বীপে লেগে থাকবে, তুমি স্বাধীনতা নেও।" শেখ মুজিব সেদিন বলেছিলেন, "1 ইঞ্চি জায়গা দিয়েও আমি আমার দেশের স্বাধীনতা চাই না।" এখন দেখা যাচ্ছে করিডোর দিয়া দিচ্ছে, এবং সেই করিডোর দিতে গিয়া বলছে এটা মানবতাবাদী করিডোর, মানবিক করিডোর। তে মানবিক করিডোর ইউনূস সাহেব এবং এই সরকার কি একাই মানবিক? বিএনপির মতো একটা রাজনৈতিক দল আছে, যারা বাংলাদেশে এখন সবচেয়ে বড় রাজনৈতিক দল, তাদেরকে জিজ্ঞাসা করার প্রয়োজন ছিল কিনা? এই দেশে অনেক ধরনের মানুষ আছে যারা মুক্তিযোদ্ধাদেরকে জিজ্ঞাসা করা উচিত ছিল কিনা, মুক্তিযোদ্ধা সংগঠনকে, যে তোমরা যে দেশটা স্বাধীন করছিলা তার 10 কিলোমিটার জায়গা আমরা বা এতটুক জায়গা আমরা মানবিক কারণে করিডোর দিচ্ছি, কাউকে জিজ্ঞাসা করছে ইউনূস সাহেব? এইটার কি বিচার কোনোদিনই হবে না? নিশ্চিতভাবে হবে, মনে রাখেন। আরাকানকে করিডোর যদি দিতে হয়, আমি ইউনূস সাহেবের সরকারকে খুব হাত জোড় করে অনুরোধ করব, বিএনপি সহ সমস্ত রাজনৈতিক দলগুলার মতামত নিয়ে কাজ করেন। এর বাইরে কাজ করলে কিন্তু একদিন তার জন্য প্রশ্নের সম্মুখীন হইতে হবে। পাকিস্তান যেদিন সৃষ্টি হয়েছে, আমি এক নম্বর হইল ভারতবর্ষ ভাঙ্গাই আমি চাইতাম না। আমার যদি সেই সময় যৌবন থাকতো। ভারতবর্ষ ভাঙ্গা ভুল হয়েছে। ভারতবর্ষ হওয়া উচিত ছিল একটা কনফেডারেল স্টেট। আর সমুদ্র হিমাচল, আফগানিস্তান থেকে ধরে বার্মা পর্যন্ত ভারতবর্ষ হওয়া ছিল একটা কনফেডারেল স্টেট। প্রত্যেক জাতিসত্তা তাকে শাসন করবে। পাঞ্জাবি, সিন্ধি, বেলুচ, পাঠান, বিহারি, বাঙালি, তেলেগু, যত জাতি আছে, মারাঠি, গুজরাটি, মারোয়ারি, পাঞ্জাবি, সব নিজেদেরকে শাসন করবে। কিন্তু সবার একটা ঐক্যবদ্ধ মিলনের জন্য একটা কনফেডারেল একটা কেন্দ্র থাকবে, যে কেন্দ্র অন্যকে, আমাদেরকে শাসন করবে না, শুধু আমাদেরকে কমিউনিকেট করবে। ওই যে আপনি যেমন সঞ্চালনা করছেন, আপনি তো ওইভাবে, আমি মূল কথা কইতেছি, আমি ওই সঞ্চালক একজন থাকবে। Confederal, it will be the confederal state of all India. একেবারে পাকিস্তান, আফগানিস্তান সহ। আমি যদি হইতাম, এটা চাইতাম। আপনি একটা বই পড়ে দেখেন, ভারতের শ্রেষ্ঠ একজন মৌলানা ছিল, যার চেয়ে বড় মৌলানা খুব কম ছিল ফেলুসা, তার নাম হলো হাসরাত মোহানি। মৌলানা মোহাম্মদ আলী শৌকত আলীর বন্ধু, তাদেরও সিনিয়র। হাসরাত মোহানি লেখছিল কনফেডারেল স্টেটস অফ ইন্ডিয়া। এই ইন্ডিয়া হওয়া উচিত। এখন ইন্ডিয়া ভাঙছেন, বাইরে বাইরে যখন হয়েছেন তখন তো ঝগড়া বাড়বেই। আচ্ছা, ভাঙছেন, যুদ্ধ হবে। এবং বেঙ্গলটা যে ভাঙছে, এটা তো চক্রান্ত করে ভাঙছে জিন্না এবং গান্ধী। বেঙ্গল তো বাঙালিরা ভাঙতে চায় নাই। শরৎ বোস এবং তখন যে প্রধানমন্ত্রী, মুখ্যমন্ত্রী ছিল হুসেন শহীদ সোহরাওয়ার্দী কলকাতা, তারা তো চাইছে ইউনাইটেড বেঙ্গল। কিন্তু বাংলা তো ভাঙছে গান্ধী এবং জিন্না, যে বাংলা এক থাকলে পরে এটা হবে পৃথিবীর অন্যতম শ্রেষ্ঠ একটা দেশ। কথাটা কি আপনি বুঝছেন? কাজে আমার চেতনা কি ছিল জানি না, তবে পাকিস্তান হিন্দুস্তান বা পাকিস্তান এবং ভারত যেহেতু আলাদা হয়েছে, চেতনার স্তরে তাদের মধ্যে কম্পিটিশন আছে, দুইটাই অ্যাটমিক এনার্জিক দেশ, গন্ডগোল এরা করবে, গন্ডগোল হোক এটা আমি চাই না, কারণ আসলে যদি পারমাণবিক যুদ্ধ হয় পৃথিবী ধ্বংস হয়ে যাবে, আমি এটা চাই না।